সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 27শে জানুয়ারি সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে তিনটি শেয়ারের হিউজ ইনকাম বেড়ে গেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে তিনটি শেয়ারের বিষয়ে আলোচনা করব, যে তিনটি শেয়ার কোয়ার্টার টুতে হিউজ ইনকাম ইনক্রিজ করেছে, এমন তিনটি শেয়ার নিয়ে আমাদের আজকের আলোচনা। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনার যে শেয়ারগুলোর মধ্যে প্রথম যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটি হচ্ছে সিভিও। আমরা এই শেয়ারটি আজকে 1,03,564 ভলিউম নিয়ে 1,23,00,000 টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা 70 পয়সা বেড়ে 1.44% ইনক্রিজ করে 119 টাকা 90 পয়সা ক্লোজ Price ছিল। এই সিভিও শেয়ারটির আমরা ইনকাম বেড়ে গেছে বলতে আপনাদেরকে আগে আমরা নিউজটি দেখাবো। গত মঙ্গলবারের দিন এটি ইপিএস কোয়ার্টার টু প্রকাশ করেছিল। দেখুন, ইপিএস ওয়াজ 96 পয়সা ফর অক্টোবর থেকে ডিসেম্বর, অ্যাজ এগেনস্ট 66 পয়সা। That means 66 পয়সার এগেনস্টে 96 পয়সা ইপিএস হয়েছে লাস্ট কোয়ার্টারে 3 মাসে। অপরদিকে যদি 6 মাসের হিসাব করা যায় তাহলে মানে কোয়ার্টার টু 6 মাসের 1 টাকা 88 পয়সা, 1 টাকা 76 পয়সার এগেনস্টে। ওভারঅল 6 মাসেরটাও বেড়েছে। তো সুতরাং স্বাভাবিকভাবে তাদের গ্রোথও বেড়ে গেছে। গ্রোথ আমরা দেখছি 92 পয়সা ছিল ফার্স্ট কোয়ার্টারে, দেন সেকেন্ড কোয়ার্টারে 96। এই সুতরাং এই সিভিও শেয়ারটির গত বছরের কোয়ার্টার তুলনায় হিউজ ইনকাম বেড়েছে। তার সাথে সাথে দেখুন 92 পয়সা থেকে কোয়ার্টার টু 96 পয়সা, that means 4 পয়সা ইপিএস এর গ্রোথও হয়েছে। ওভারঅল গতবারের তুলনায় ওভার সমষ্টিগতভাবেও শেয়ারটির ইপিএস বেড়েছে। সুতরাং ইপিএস বেড়েছে মানে ইনকাম বেড়েছে, আমরা এটি দেখছি। বর্তমানে পি রেশিও 31.89, সেফটি বিনিয়োগযোগ্য বই, লোন মার্জিন বলবৎ রয়েছে। ওভারঅল 2 কোটি 78 লাখ শেয়ার, খুব কম সংখ্যক শেয়ার, একটি লোপেড বা জাং জাতীয় শেয়ার ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের। এরপরে আমরা যেই শেয়ার বন্ধুরা, এরপরে আমরা যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটিরও ইপিএস বা ইনকাম বেড়ে গেছে এবং হিউজ পরিমাণে বেড়েছে কোয়ার্টার টুতে, সেটি আমি আপনাদেরকে দেখাবো। এরপর যেই শেয়ারটি বেড়েছে সেটা একটি টেক্সটাইল সেক্টরের শেয়ার মালেক স্পিন। আজকে 41,95,000 ভলিউম নিয়ে 11 কোটি 15 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 90 পয়সা দাম বেড়ে 3.44% ইনক্রিজ করে 27 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। মালেক স্পিন আমরা দেখছি আজকে একটা ভালো পরিমাণে লেনদেন হয়েছে এবং এই শেয়ারটির বর্তমানে আমরা সেকেন্ড কোয়ার্টার ইপিএস দেওয়ার ফলে শেয়ারটির আরও অনেক ডেভেলপ হয়েছে। দেখুন, ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 73 ছিল, দেন সেকেন্ড কোয়ার্টারে 2 টাকা 62। এবার যে সেকেন্ড কোয়ার্টারে এসেছে দেখুন, ফার্স্ট কোয়ার্টারের তুলনায় 2 টাকা 62 হয়েছে। এটা বিশাল গ্রোথ, অনেক একটা গ্রোথ আমরা তৈরি হতে দেখেছি, বিশাল গ্রোথ। এবং এর ফলে শেয়ারটির ইপিএসও 8 টাকা 70 চলে যায় এবং বর্তমানে পি রেশিও 3.11, খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। দেখুন, আমরা শেয়ারটির ইপিএস দেখাবো। ইপিএস, কনসলিডেটেড ইপিএস ওয়াজ 2 টাকা 62 পয়সা অ্যাস এগেইনস্ট 2 টাকা 16। 2 টাকা 16 গতবার ছিল কোয়ার্টার টুতে, এবার 2 টাকা 62। That means huge income গতবারের তুলনায় বেড়েছে। এবং এছাড়াও সেটির সমষ্টিগতভাবে হাফ ইয়ারলি যদি ধরি 4 টাকা 35 পয়সা অ্যাস আমরা দেখছি ইপিএস ওয়াজ 4 টাকা 35 পয়সা অ্যাস এগেনস্ট 4 টাকা 6, যেমন 4 টাকা 6-এর এগেনস্টে 4 টাকা 35। That means সমষ্টিগতভাবেও বেড়েছে। ওভারঅল সবচাইতে বেশি যে বিষয়টি এই মালেক স্পিনের হয়েছে সেটা হচ্ছে গ্রোথ, অনেক গ্রোথটা ইনক্রিজ করেছে এবং যার ফলশ্রুতিতে শেয়ারটি 6 টাকা 80 পয়সা, 6 টাকা 90 92 পয়সার ইপিএসে কিন্তু ফার্স্ট কোয়ার্টারে রান করছিল শেয়ারটি। এরপর 2 টাকা 62 সেকেন্ড কোয়ার্টারে দেওয়ার ফলে শেয়ারটির ইপিএস 8 টাকা 70-এ রান করছে বর্তমানে। That means শেয়ারটির হিউজ একটা গ্রোথ লেভেল তৈরি হয়েছে। এটি একটি ভালো দিক তৈরি হয়েছে। শেয়ারটি ডিভিডেন্ডও প্রদান করেছে জুন ক্লোজিং Share. ওভারঅল শেয়ারটি একটি ভালো ট্রেন্ড তৈরি করেছে। এরপর আমাদের আজকের আলোচকৃত সব শেষের শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করব। সব শেষের শেয়ারটি হচ্ছে, এটারও ইনকাম বেড়েছে, ইএইচএল। আজকে 8,22,000 লেনদেন হয়েছে, 5 কোটি 58 লাখ টাকা Share ট্রানজেকশন করে 1670টি ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা 50 পয়সা দাম বেড়ে 2.27% ইনক্রিজ করে 67 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। EHL service and real estate সেক্টরের এই শেয়ারটি একটি চমৎকার Share, ফান্ডামেন্টাল এবং স্ট্রং ফান্ডামেন্টাল Share. 9 কোটি 33 লাখ Share. দেখুন, হিউজ এই স্ট্রং ফান্ডামেন্টাল, 85 টাকা 89 পয়সা তাদের নেট অ্যাসেট ভ্যালু এবং এই নেট অ্যাসেট ভ্যালু থেকে সেটির Price কম। তো স্বাভাবিকভাবে 85 টাকার শেয়ারে নেট অ্যাসেট ভ্যালু 67 70, হিউজ একটা ফান্ডামেন্টাল রেশিও। এবং যদি আমরা ন্যাভ অনুযায়ী 858 টাকা হলেও তার ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। বর্তমানে ইপিএস 8 টাকা 34 রান করছে, পি রেশিও 8.12, যা খুবই খুবই চমৎকার সেফটি। বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। 9 কোটি 33 লাখ Share, জুন ক্লোজিং, ডিভিডেন্টও হিস্ট্রিও চমৎকার, 19% ক্যাশ।
ইনস্টিটিউটও এবার কিছুটা বাই হয়েছে 0.02। ওভারঅল শেয়ারটির ইপিএসের গ্রোথ দেখুন, গতবার ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 70, সেকেন্ড কোয়ার্টারে 2 টাকা 46, অসাধারণ গ্রোথ, জাস্ট মালিক স্পুনের মতো গ্রোথ হয়েছে এবং বিশাল একটা গ্রোথ। দেখুন 6 টাকা 80 পয়সা ইপিএস ছিল ফার্স্ট কোয়ার্টারে, এ দেওয়ার পর এখন সেকেন্ড কোয়ার্টারে 2 টাকা 40 দেওয়ার পর 8 টাকা 34-এ ইপিএস দাঁড়ায়। তো এইটাও একটা বিশাল গ্রোথ এবং অলরেডি ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হয়েছে। আমরা দেখুন 2 টাকা 46 পয়সা ইপিএস এসছে, 2 টাকা 7-এর এগেনস্টে কোয়ার্টার থ্রিতে। এবং ওভারঅল আমরা ইপিএস দেখেছি 4 টাকা 17, 3 টাকা 25। গত মানে সমষ্টিগত ইপিএসেও গতবারের তুলনায় অনেক হিউজ পরিমাণে ইনক্রিজ করেছে। তো ওভারঅল এই ইএইচএল ইস্টার্ন হাউজিং শেয়ারটি কিন্তু ভালো পরিমাণে ইপিএসের গ্রোথ প্লাস গতবারের তুলনায় ইপিএস বেড়েছে এবং তার বদলতে আমরা শেয়ারটির কিন্তু মুভমেন্টও দেখতে পাচ্ছি। 67 টাকা 50 পয়সা হওয়ার পর শেয়ারটি কিছুটা কারেকশন হয় দুদিন, এরপর আবার শেয়ারটি পরপর দুই দিন দাম বেড়ে 67 টাকা 70 পয়সা ক্লোজ Price দিয়েছে আজকে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু 69 টাকা ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কিনা। যদি 69 ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু এই শেয়ারটি কিন্তু একটা ভালো ধরনের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এছাড়া এই ইস্টার্ন হাউজিং শেয়ারটি কিন্তু এক বছরের মধ্যে এভারেজ Price 81 টাকা 90, দেখুন 82 লেভেল পর্যন্ত এভারেজই Price, কিন্তু বর্তমানে শেয়ারটির Price 67 টাকা 70। তো এভারেজ Price থেকে অনেক কম এবং ম্যাক্সিমাম Price 99 টাকা 99, সেখান থেকে অনেক কম। সুতরাং শেয়ারটির একটি ভালো পজিশন আমরা দেখছি এবং হিউজ ইনকাম গ্রোথ হয়ে শেয়ারটি একটি ভালো অবস্থান তৈরি করেছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত উপলব্ধ বা নিশ্চয় করা নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনা অংশ বেশি আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, আলোচনা একে বাই সেল করবেন না। ধন্যবাদ আজকে পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।